আজকে আমরা ডাক কলেরা ভ্যাকসিন দিব। এটা আগেও দিছি, আপনাদেরকে ভিডিওতে দেখাইছি। এগুলো হচ্ছে ফ্রিজের ঠান্ডা পানি, আর এটা হচ্ছে ডাক কলেরা ভ্যাকসিন। ওটা দেখেন, এটা হচ্ছে হাঁস এবং মুরগির জন্য একই ভ্যাকসিন। এখানে একশো এম এল ওষুধ থাকে, তো এটা আমরা এক এম এল করে হ্যাঁ হাঁসের চামড়ার নিচে দিব, মাংসেও না এবং খাওয়াইও দিব না। এটা হচ্ছে চামড়ার নিচে, আপনি চামড়াটাকে টেনে ধরে চামড়ার ঠিক নিচে দিবেন। তো কিভাবে দিতে হয় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা আপনি কখনোই ডিপ ফ্রিজে রাখবেন না, এটা সবসময় রাখবেন নর্মালে। তো আমাদের যেহেতু আপাতত হাঁস কম আছে, তো আমরা এখান থেকে ওষুধ বের করে বাকি ওষুধ তো থেকে যাবে। এটা আবার আপনি রেখে ব্যবহার করতে পারবেন, এক্সপায়ার ডেট যতদিন আছে ততদিন ব্যবহার করতে পারবেন। কিন্তু যেগুলো ট্যাবলেট আকারে থাকে, পানি দিয়ে গোলায় মিক্স করে নিতে হয়, সেগুলো আপনি মিক্স করার পরপরই ব্যবহার করে ফেলতে হবে। যেগুলো থেকে যায় সেগুলো ফেলে দিতে হবে। কিন্তু এটা, এটা আপনি ব্যবহার করতে পারবেন রেখে রেখে। মনে করেন আপনার দশটা হাঁস আছে, আপনি দশ, দশ এম এল নিলেন, দশ এম এল নিয়ে প্রয়োগ করলেন, বাকি নব্বই এম এল ফ্রিজে রেখে দিলেন। এটা রেখে দিতে পারবেন। এবং এটা দেওয়ার নিয়ম হচ্ছে চামড়ার নিচে। আর এটা দেওয়ার বয়স, নির্দিষ্ট বয়স হচ্ছে যে যেখানেই লেখা আছে দুই মাস পনেরো দিন বা তদূর্ধ্ব বয়সের মোরগ মুরগি হাঁসের জন্য। দুই মাসের উপরে, বেশিরভাগ ক্ষেত্রে আমরা সত্তর দিনের যে বয়স্ক হাঁস থাকে বা মুরগি থাকে দুই মাসের উপরে ওদেরকে দিই। হ্যাঁ, তো আপনিও সেভাবে বয়সটা মেনটেন করে দিবেন। তো চলেন আমরা দিয়ে দেখাচ্ছি। প্রথমে আপনি চিমটি দিয়ে এভাবে চামড়াকে টেনে ধরবেন, এরপর আপনার দুই আঙ্গুলে ঠিক মাঝ বরাবর সুইটা আস্তে করে দিবেন, যাতে করে কোনোভাবেই মাংসে না লাগে। অবশ্যই খেয়াল রাখবেন কোনোভাবেই যাতে মাংসে না লাগে। চামড়ার নিচে জাস্ট এক এম এল ওষুধ দিয়ে দিবেন। আমি আপনাদের সুবিধার্থে কয়েকটা হাঁসকে দিয়ে দেখাচ্ছি। এভাবে আপনি চামড়াটা টেনে ধরবেন, এভাবে টেনে ধরে জাস্ট সুইটা পুশ করবেন এবং বরাবর এক এম এল ওষুধ আপনি চামড়ার নিচে দিয়ে দিবেন। অত বেশি জটিল কিছু না, আপনি জাস্ট প্রথমবার হয়তো ভয় লাগতে পারে, একবার দিয়ে দিলে এরপর আপনার কাছে জিনিসটা স্বাভাবিক মনে হবে, আপনার কাছে অত কষ্ট হবে না। এখানে হচ্ছে শুধু চামড়াটা টেনে ধরাটাই সবচেয়ে বড় শিল্প। এটা মনে করেন আপনি আজকে, আজকে দিয়েছেন, আজকে দেওয়ার ঠিক পনেরো দিন পরে আবার আপনি এটা বুস্টার ডোজ করবেন। আর হচ্ছে যে বুস্টার ডোজ করার পর থেকে আপনি এটা ছয় মাস পর পর দিবেন, এতে করে আপনার হাঁস অথবা মুরগির কলেরা হবে না। হুম, আর এটার দাম নেয় এখন আমাদের কাছ থেকে একশো টাকা, তবে সরকারি দাম আরও অনেক কম, কিন্তু আমাদেরকে এখন আনতে হয় একশো টাকা দিয়ে। যাই হোক, সেটা অন্য ব্যাপার। আর, আর হচ্ছে এটা কিন্তু আপনি রেখে রেখে ব্যবহার করতে পারবেন। মনে করেন এটা